বেশিরভাগ মানুষ মনে করে ইউরোপ একটি শান্তিপূর্ণ মহাদেশ, কিন্তু এটা আসলে সত্য নয়। তাহলে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ মহাদেশ কোনটি? এদিকে বিশ্বের সবচেয়ে অশান্ত মহাদেশ হচ্ছে এশিয়া। পুরো এশিয়া জুড়ে যুদ্ধ এবং অশান্তি বিরাজমান। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত, পাকিস্তান কিংবা ইরান, ইসরায়েল এই দেশগুলো একে অপরকে ধ্বংস করতে উঠে পড়ে লেগে আছে। ষষ্ঠ স্থানে আছে আফ্রিকা। এই মহাদেশে গৃহযুদ্ধ খুবই কমন একটা ব্যাপার। তাছাড়া গোল্ড, ডায়মন্ড এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ দখল করতে আফ্রিকায় অসংখ্য সন্ত্রাসী সংগঠন রয়েছে। পঞ্চম স্থানে আছে ইউরোপ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সেটা নিয়ে রাশিয়া এবং ইউরোপের দ্বন্দ্ব পুরো ইউরোপকে অশান্ত করে তুলেছে। চতুর্থ স্থানে আছে দক্ষিণ আমেরিকা। আফ্রিকার মতোই অসংখ্য সন্ত্রাসীরা এই মহাদেশটিকে নিজেদের আস্তানা হিসেবে গড়ে তুলেছে। তৃতীয় স্থানে আছে উত্তর আমেরিকা। ট্রাম্প ক্ষমতায় আসার আগে তুলনামূলক শান্ত থাকলেও বর্তমানে ট্রাম্প একাই এই মহাদেশটিকে অশান্ত করে তুলেছে। দ্বিতীয় স্থানে আছে ওশেনিয়া মহাদেশ। এখানে মানুষে মানুষের সংঘাত না থাকলেও অস্ট্রেলিয়ানরা জীবজন্তুর সাথে হরহামেশাই যুদ্ধ করে থাকে। অবশেষে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ মহাদেশ হচ্ছে অ্যান্টার্কটিকা।